গ্রীষ্মের প্রখর তাপ যেন ক্রমশ বেড়েই চলেছে পুরুলিয়া জেলায়। ঘূর্ণিঝড় রেমালের কোনো প্রভাব এই জেলায় পড়েনি, বরং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় অস্বস্তি বেড়েছে মারাত্মকভাবে। গতকাল তাপমাত্রা ছুঁয়েছিল 44 ডিগ্রি সেলসিয়াসে। প্রচণ্ড তাপমাত্রা এবং সেই সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের প্রভাবের জন্য নাভিশ্বাস উঠেছে মানুষজনের। প্রত্যেকেই এখন প্রতীক্ষা করছেন কখন আকাশ ঢাকবে ঘন মেঘে।
আমাদের পুরুলিয়ায় মোটামুটি 40, 42, 45 সেলসিয়াস ডিগ্রি হয়ে যাচ্ছে। গরমে হাঁসফাঁস, ভোর হইতেই 4:30, 4:45 বাজতে বাজতে সূর্যের এমন রোদ যে সহ্য করা যাচ্ছে না বয়স্ক মানুষদের। এরকম গরম আমি জীবনে দেখিনি, আমার লাইফে দেখিনি। বিরাট গরম, এত গরম লাইফে দেখিনি। জামা কাপড় সবসময় ভিজে থাকছে, ফ্যানের হাওয়ায়ও স্বস্তি নাই, পাখায়ও স্বস্তি নাই, হাত পাখায়ও স্বস্তি নেই। জলে ভিজে ভিজে হাত পাখা করতে হয়েছে, তবে যেন কিছুটা স্বস্তি পাওয়া যাচ্ছে।
আমরা এতদিন দেখে এসেছি এই গরমকালে পুরুলিয়া জেলাতে লু বয়, টেম্পারেচার সব দিনেই 40-এর উপরে থাকে। স্বাভাবিক যে তাপমাত্রা তার থেকে 5 ডিগ্রি বেশি থাকলেই বলে যে তাপপ্রবাহ হয়েছে। তাই তাপপ্রবাহ পুরুলিয়া নিয়মিতই হয়। কিন্তু এবছর আমরা যেটা দেখতে পাচ্ছি, গরমের চরিত্র একটু পাল্টেছে। শুকনো যে লু বইতো তার জায়গায় আর্দ্রতার শতাংশ গতকাল ছিল প্রায় 85%। এর ফলে একটা অসহ্য গরম আমরা উপলব্ধি করছি। এর ফলে অস্বস্তি সূচক যেটাকে আমরা বলি, সে অস্বস্তি সূচক বেড়ে গেছে। তার ফলে আমরা বেশ একটা অস্বস্তির মধ্যে আছি এবং আমাদের স্বাভাবিক যে কাজকর্ম তা ব্যাহত হচ্ছে। এত বেশি গরম আমাদের সহ্য করার অভ্যাস থাকলেও এই আর্দ্রতা সহ্য করার অভ্যাস নেই বলেই অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ছে। আমরা খবর পাচ্ছি ইতিমধ্যে কেউ কেউ ডিহাইড্রেশনের কারণে হাসপাতালেও ভর্তি হয়েছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি বৃষ্টি হোক। আমরা চাতক পাখির মতো চেয়ে আছি যে কবে বৃষ্টি হবে।